টেনশনের কারণে কি এমনটা হয়েছে আপনাদের রে প্রিয় ভাই ও প্রিয় বন্ধুরা? আপনারা কি জানেন, আমি মোবাইলটা গাড়ির সামনে রেখে চলে গিয়েছিলাম। একটু গাড়িটা রেখে একটু ফাঁকে গিয়েছি, এসে দেখছি মোবাইলটা আর দেখা যাচ্ছে না। খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো। এই এক করুণ ইতিহাস, করুণ কাহিনী। মোবাইলটা রেখে আমি যে ফাঁকে গেলাম, এদিকে আর একজন অসাধু লোক, ছোট্ট বাচ্চা, তিনি দুষ্ট প্রকৃতির ছিল, মোবাইলটা নিয়ে চলে যাচ্ছে, একটু অনেক দূরেই চলে যাচ্ছে। তাকে মানে আমাদের এলাকার ভাষায় বলে দাইবরা ধরলাম, দাইবরা ধরে মোবাইলটা নিলাম। বললাম যে আমার গাড়ির সামনের যে গ্লাস থাকে, গ্লাসে আমি মোবাইল রেখেছি, সেই মোবাইলটা নিয়ে সে যে দৌড় দিয়েছে, তাকে মোটরসাইকেল চালিয়ে দাবড়ে ধরলাম, কিন্তু তাকে কোনো মারি নাই। কান ধরে রোদের মধ্যে দাঁড় করে রাখলাম। অনেকেই মারার চেষ্টা করলো, আমি মারলাম না, কিন্তু সে যে চুরি করলো বা অপরাধ করলো, সেটা আমি ক্ষমা করে দিলাম। ক্ষমা হচ্ছে মহৎ গুণ, ক্ষমা মহৎ গুণ। তাই আপনারা কেউ অপরাধ করলে ক্ষমা করে দিবেন। সে হয়তো যা অজানার কারণে এই কাজটা করেছে, কিন্তু আরেকটু দেরি হইলেই তে নিয়ে যাইতো এবং গণধোলাইয়ের শিকার হইতো, ইচ্ছা মতো মানুষ কিলাইতো, মারতো, ধরতো। কিন্তু আমি ক্ষমা করে দিয়েছি। আপনাদের সাথে এরকমের ঘটনা ঘটেছে যে একটু চোখের আড়াল হইলেই মোবাইল জিনিসটা হাতের মুঠোতে নিয়ে যাওয়া যায়, নিয়ে চলে গেছে আর আপনি খুঁজে পান নাই। পাঁচ সাতজন বন্ধু বান্ধব মিলে এক জায়গায় বসেছি হোস্টেলে বা হোটেলে, আমরা খাবার জন্য। সেখানে এই পাঁচজন বন্ধুর মধ্যেই মোবাইল নাই, নাই তো নাই, এ পর্যন্ত ওই মোবাইলটা খুঁজে পাওয়া যায় নাই। এরকম ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে, আপনারা কমেন্টে জানাবেন। আর এই ভাইটার কথা, ভাইটার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা কি করবেন তা আপনাদের বলতে চাই না, আপনাদের মনে যা চায় তাই করতে পারেন। আজকে রোজার দিনে ভিডিও করছি রে ভাই, খুব কষ্ট করে, একটু ভালোবাসা দিয়েন রে ভাই। আর মোবাইলটা হলো কি, মোবাইলটা আপনারা যে চালাচ্ছেন, যে কোনো অবস্থা থেকে, যে কোনো জায়গা থেকে চালাচ্ছেন, এটা কিন্তু মনে থাকে না অনেক সময়। অনেক সময় হাতে মোবাইল রেখেই দেখা যায় যে খোঁজাখুঁজির চেষ্টা করেন, এ মোবাইল কই, মোবাইল কই, এই কই, সেই কই, এটা খুঁজে পাওয়া যায় না, কারণ সাধারণত মনে থাকে না। আর মনে না থাকার কারণেই অনেক ক্ষতি হয় বা অনেক সময় এগুলো খুঁজে পাওয়া যায় না। আর যারা মোবাইল চুরি করেন রে ভাই, তাদেরকে সাবধান করে দিচ্ছি। আপনি যে মোবাইলটা নিচ্ছেন, নিয়ে চালাচ্ছেন, একটা গরিব মানুষও আছে যে সে কত কষ্ট করে ওই মোবাইলটা কিনেছে। আর অসাধু লোকগুলো সারা জীবন অসাধু করে যাবে। তাদেরকে মহান রাব্বুল আলামিন হেদায়েত দান করুন। আর সকলে যেখানে আছেন, যে অবস্থায় থাকেন, রমজান মোবারকের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। চিশতি ভাইকে একটু ভালোবাসা দিয়েন, ভালোবাসা পাবেন। আল্লাহ হাফেজ।